আমরা যারাই অনলাইন বিজনেস করছি বা অনলাইন বিজনেস করার কথা ভাবছি, তারা সবাই এক সময় না এক সময় একটা কমন প্রবলেমের সম্মুখীন হয়। সেটা হচ্ছে, এত এত হোস্টিংয়ের নাম শুনি, আমি কোন হোস্টিংটা নিব বা কোন হোস্টিংটা আমার জন্য ভালো হবে। যেমন shared hosting, V P S hosting, cloud hosting এবং ডেডিকেটেড hosting. এই সকল hosting থেকে আমার জন্য কোন হোস্টিংটা ভালো হবে এবং আমি কোন হোস্টিংটা নিয়ে শুরু করব। প্রথমে বলি, শেয়ার্ড hosting ছাড়া বাকি সকল hosting তুলনামূলক প্রাইস একটু বেশি, তাই আমরা বেশিরভাগ উদ্যোক্তা প্রথমে শুরু করার ক্ষেত্রে শেয়ার্ড hosting নিয়ে শুরু করি। বাংলাদেশের ম্যাক্সিমাম উদ্যোক্তাই তাদের শুরুটা শুরু করে শেয়ার্ড হোস্টিংয়ের মাধ্যমে। তাই আজকে কথা বলবো শুধুমাত্র শেয়ার্ড hosting নিয়ে। আপনি কোন শেয়ার্ড হোস্টিংটা নেবেন এবং কোথা থেকে hosting নেবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। প্রথমে বলি, আপনার কাছে যদি একটি ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে আপনি অবশ্যই একটি ইন্টারন্যাশনাল hosting নেবেন। সেখানে তাদের সাপোর্ট ভালো থাকে, তাদের ডাউন টাইম কম থাকে, তাদের সার্ভারগুলো তুলনামূলক অনেক বেশি স্পিড হয়ে থাকে, তাদের সার্ভারগুলো অন্যান্য সার্ভার থেকে একটু সিকিউর থাকে এবং তাদের সাপোর্ট সিস্টেম অনেক ফাস্ট, তাড়াতাড়ি যে কোনো প্রবলেমের সলিউশন পেয়ে যাবেন। এখন কথা বলি, আপনার কাছে যদি ডুয়েল কারেন্সি কার্ড না থাকে তাহলে বাংলাদেশি যে কোনো একটি hosting প্রোভাইডার থেকে আপনি নিতে পারেন। সেক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখবেন তা হলো, তাদের বিজনেসটি রেজিস্টার করা কি, তাদের রিভিউগুলো কেমন, তাদের রেপুটেশন কেমন, তাদের সাপোর্ট সিস্টেম ভালো কিনা, তাদের রিফান্ড পলিসি ঠিক আছে কিনা এবং এটা চেক করবেন তাদের ফিজিক্যাল অ্যাড্রেস আছে কিনা।